হাইকোর্টে জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতোর পোস্টিং বিতর্ক, এবার রাজ্যের কাছে হলফনামা চাইল Kolkata হাইকোর্ট। হাইকোর্টে জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতোর পোস্টিং বিতর্ক, এবার রাজ্যের কাছে হলফনামা চাইল Kolkata হাইকোর্ট। 23শে জুনের মধ্যে রিপোর্ট তলব বিচারপতির। অনিকেত মাহাতোর বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ নয়, আগামী 23শে জুন মামলার পরবর্তী শুনানি। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা জানি যে অনিকেত মাহাতো তিনি হাইকোর্টে মামলা করেছিলেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে পোস্টিং বিতর্ক নিয়ে তিনি মামলা করেছিলেন এবং রাজ্যের কাছে এবার হলফনামা চাইল Kolkata হাইকোর্ট। মৌমিতা।
দেখো, একেবারে এই দিন চিকিৎসকের পোস্টিং বিতর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ উঠে আসছে। Kolkata হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে যে মামলা শুনানি হচ্ছিল এবং রাজ্য সরকারকে একাধিক প্রশ্নের মুখে কিন্তু পড়তে হলো আদালতের প্রশ্নের মুখে। বিচারপতি বিশ্বজিৎ বসু যেমনটা মন্তব্য করেছেন যে পোস্টিং কি মেধাভিত্তিক হয় নাকি রাজ্য যাকে যেখানে পছন্দ সেখানেই পাঠিয়ে দেওয়া হয়। এই যে তিন চিকিৎসক, তাদের পোস্টিং এর যে সিদ্ধান্ত বা তাদের পোস্টিং এর ন্যায্যতা সেটা কিভাবে প্রমাণ হবে, রাজ্যকে কিন্তু এই সংক্রান্ত একাধিক প্রশ্ন করা হয়েছে। এবং অনিকেত মাহাতোর যে অভিযোগ ছিল সেই অভিযোগের প্রেক্ষিতে হলফনামা আকারে রাজ্যকে রিপোর্ট দিতে বলা হয়েছে। তার পাশাপাশি দেবাশিস হালদার এবং আশফাকুল্লা নাইয়া তাদের মামলাতেও কিন্তু আগামী সোমবারের মধ্যে রাজ্য সরকারকে রিপোর্ট দিতে বলা হয়েছে, এমনটাই নির্দেশ Kolkata হাইকোর্টের। আগামী মঙ্গলবার মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং এই পোস্টিংকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছিল, তুমি জানো যে আশফাকুল্লা নাইয়া এবং দেবাশিস হালদার তারা কাজে যোগ দিলেও অনিকেত মাহাতো তিনি কিন্তু এখনো পর্যন্ত নতুন তার যে পোস্টিং তাকে যেখানে যোগদান করতে বলা হয়েছিল সেখানে তিনি যোগ দেননি। সেক্ষেত্রে আদালতে এটাও পর্যবেক্ষণ যে আদালত আশা করে যে আগামী সোমবার পর্যন্ত অনিকেত মাহাতোর বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক পদক্ষেপ করা হবে না, যেহেতু তিনি পোস্টিং এ যোগদান করেননি এবং অনিকেত মাহাতোর বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ নয়, এটা অ্যাডভোকেট জেনারেল তিনিও আদালতকে আশ্বস্ত করে জানিয়েছেন। অর্থাৎ একাধিক প্রশ্নের মুখে কিন্তু রাজ্য সরকারকে পড়তে হয়েছে যে পোস্টিংকে ঘিরে বিতর্কের সূত্রপাত হয়েছিল এবং মেধাভিত্তিক পোস্টিং হওয়ার পরেও কেন তার জায়গা বদল করা হয় সেটা নিয়ে প্রশ্ন উঠেছিল।
একেবারেই,
সেই জায়গায় কিন্তু রিপোর্ট দিতে বলা হয়েছে রাজ্যকে এবং অনিকেত মাহাতোর বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ আপাতত নেওয়া যাবে না।
একদমই, ধন্যবাদ মৌমিতা।